আপনার কাছে একটা প্রশ্ন, আমার আজকে অনেকদিন ধরে আমি এই প্রশ্নটা জিজ্ঞাসা জিজ্ঞাসা কইয়া জিজ্ঞাসা পারতাছি না। কিছুদিন আগে একটা পূজা গেল, এই পূজার কারণে মানে অনেক হুজুর দেখলাম পূজার মাঝে গেল, যাওয়ার পরে কইলো মানে রোজা আর পূজা মানে এক সমান নেই, এটা লেগে আপনার কাছে জানতাম চাইতেছি।
নাউজুবিল্লাহ মিন জালিক। সুন্দর প্রশ্ন করছেন। বর্তমান যুগের যে শ্রেষ্ঠতম যা চলতেছে আপনারা সকলে দেখতেছেন। ভাইয়ের প্রশ্নটা ছিল যে রোজা আর পূজা কি এক জিনিস কিনা।
এক জিনিস নেই।
রোজা আর পূজা এক হয় কিভাবে? যেমন রোজা হচ্ছে মুসলমানদের উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন, রোজা এটা ফরজ ইমানদারের জন্য। আর পূজা এটা হলো কুফুরি শিরক, যারা অমুসলিম বিধর্মী তাদের ধর্মের মধ্যে তারা এটা পালন করে, দেবদেবীর পূজা করে, তাদেরটা তারা করুক। যেহেতু আল্লাহ বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম পালন করবে ঠিক আছে, তবে এটা যার যার জায়গায় পালন করবে। আমি মুসলমান, আমার নামাজ রোজা আমার জায়গায় আমি করব, হিন্দুরা হিন্দুদের জায়গায় পূজা করবে না করবে এটা আমার দেখার বিষয় নাই। এই বিষয় নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। আপত্তি হচ্ছে ওই জায়গায় যে আমি দাড়ি টুপি নিয়ে এবং মুসলমান হয়ে কিভাবে আমি হিন্দুদের পূজায় যাই, পূজায় যেয়ে স্বাগতম জানাই যে আপনাদের এখানে এসে আসতে পারে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া। এগুলি হচ্ছে কুফুরি। কারণ মানুষের কুফুরি প্রকাশ হয় না, প্রকাশ হয় আস্তে আস্তে। কারণ আমরা সুন্নি মুসলমান কবর জিয়ারত করি, মাজার জিয়ারত করি, আমাদেরকে বলে যে আমরা নাকি মাজার পূজা করি বা মাজার পূজারি। এই মিথ্যা অপবাদ যখন সুন্নিদের উপরে দিয়ে যাচ্ছে, আস্তে আস্তে আল্লাহ তাআলার বিচার করতে করতে ঘুরাইতে ঘুরাইতে আল্লাহ তাআলা সেই শিরকি জায়গার মধ্যে, কুফুরি জায়গার মধ্যে ওদেরকে নিয়ে গিয়ে অপমান করেছে। এটা আল্লাহ তাআলার বড় দয়া। দ্বিতীয়ত হচ্ছে যার যার ধর্ম যার যার উৎসব সবার, এরকম একটা কথা শোনা গেছে। নাউজুবিল্লাহ বলেন, ধর্ম যার যার উৎসব সবার হতে পারে না। এটা বলছে কেন? ওই যে উনি গিয়েছে এই জন্য বলছে আর কি। তো এই কথা তো আর ইসলাম চলে না। ইসলাম বড় শান্তির ধর্ম, মানবতার ধর্ম। ইসলাম আর কুফর এক হতে পারে না। যেমনি ভাবে নীল নদের পানিও নীল হতে পারে না, তেমনি ভাবে জামাতি ইসলামও ইসলামের কোনো কিছুই না। যেমন আপনারা বলছেন যে ধর্ম যার যার উৎসব সবার, তাহলে এখন আমি যদি বলি বিবাহ যার যার বউ সবার, তাহলে কি এটা ঠিক হবে না এই কথাটা? তাহলে এটা ঠিক হবে না। তাহলে ধর্ম আমার ইসলাম ধর্ম, আমার নামাজ রোজা আমার জায়গায় আমি করব, আমি অন্য ধর্মের এখানে যাইয়া কিছু বলাটা না বলাই ভালো। কারণ আমি মুসলমান, আমার এন শুক্রবারে জুমার দিনে একটা হিন্দু মুসি কেউ আসলো না কোনোদিন, রোজার ঈদে কেউ আসলো না, কুরবানি ঈদে কেউ আসলো না, ঈদুল ফিতর তারপরে শবে বরাত শবে কদরের মধ্যে কোনো হিন্দু বৌদ্ধ আসলো না। আপনি মুসলমান হয়ে কিভাবে হিন্দুদের কাছে যান? তাহলে প্রমাণ হয়ে গেল আপনার দাড়ি টুপি পাঞ্জাবি সব আছে, মুসলমান নামদারি, কিন্তু ভিতরে ইমান নাই। কারণ দাড়ি টুপি পাগড়ি পাঞ্জাবি দ্বারা ইমান না, ইমান হচ্ছে হুব্বে রাসূল, নবী পাকের প্রেম ভালোবাসা মহব্বত, এরই নাম হচ্ছে ইমান। এই ইমান নিয়ে যদি চলতে পারি তাহলে আমরা এই ভালো মন্দের নির্ণয় করতে পারবো। আল্লাহ পাক সকলকে বুঝার তৌফিক দান করুক।